ভিউয়ার্স, আজকে আমাদের সফর ময়মনসিংহ ভালুকা সিস্টোরের গ্রীন অরণ্য পার্ক। আজকের এই সফরের আমাদের গাড়ি এসে পড়েছে। আজাদ এন্টারপ্রাইজের আলিফ গাড়ি। গাড়িটি অনেক চমৎকার, ভেতরে সিটগুলো অনেক ভালো।
إلى ربنا لمنقلبون.
সফরের দোয়াটি পরে আমরা রওনা দিলাম গ্রীন অরণ্য পার্কের উদ্দেশ্যে। দেখতে থাকুন ভিউয়ার্স শেষ পর্যন্ত।
साथ साथ गाएंगे सब मिलके।
দেখে দেখে কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা, ঘুরে যায় রাজনীতি
সবুজ অরণ্যের ভেতর দিয়ে ছুটে চলেছে আমাদের গাড়িটি।
ভালো লোকে হোক এবার পাল্লা,
দুই পাশে দাঁড়িয়ে আছে সারি সারি গজারি গাছ। ফাইনালি আমরা পৌঁছে গেলাম গ্রীন অরণ্য পার্কে।